আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আমরা আজকে চলে এসেছি সাতক্ষীরায়, পুরাতন সাতক্ষীরায় জাকির চাচার শোল মাছের প্রজেক্টে। আমার সামনে বসে আছে জাকির চাচা, ওই পাশে রাহাত ভাই, পাশে আছে যুব এগ্রোর ইনজামুল টিপু ভাই। তো আমরা চাচার কাছে আজকে আসলাম যে শোল মাছের কি পরিকল্পনা বা তার বর্তমান অবস্থা, ভবিষ্যৎ অবস্থা এবং শোল মাছটাকে আমাদের দেশীয় মাছ হিসেবে বাংলাদেশের মধ্যে ব্যাপকভাবে প্রসার করা বা কোন অবস্থাটা এখন বর্তমানে শোল মাছের আছে, বিস্তারিত তথ্য জানবো জাকির চাচার কাছ থেকে। তো দর্শক, আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
শুরুতে আমার মনে হয় ইনজামুল ভাই এটা প্রশ্ন করা উচিত আপনাকে।
বর্তমানে দেখতে পাচ্ছি যে দেশীয় শোল মাছের যে চাষ পদ্ধতি, সেই পদ্ধতিটা খুব দ্রুত প্রসার পেয়েছে। শুধু বাংলাদেশে না, বাংলাদেশ ছাড়াও ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় এটা অনেক বেশি প্রচার দেখতে পাচ্ছি এবং প্রসার, এটা কিভাবে সম্ভব হলো আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আমরা একটু পিছনে ফিরে যাই। আমরা তো সবাই বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণটা শুনছি, তাই না?
জি।
ওই ভাষণের প্রথম লাইনটা হচ্ছে, ভাইয়েরা আমার, আপনারা সবই জানেন এবং বোঝেন। তারপরে উনি যে কবিতাটা পড়ে গেলেন, তার প্রত্যেকটা দাড়ি কমা পূর্ণচ্ছেদ সেই সময় প্রত্যেকটা বাঙালি কিন্তু জানত। এই জন্যে মুক্তিযুদ্ধটা কিন্তু এরকম সর্বাত্মক হয়ে উঠল। এখন আমিও এই মাছটা চাষ করতে যেয়ে যেভাবে আমি চাষ করছি, যেভাবে এর ইমপ্লিমেন্টেশনটা যেটা, এবং আমরা যেভাবে rahat raja যেভাবে উপস্থাপন করছে, আমরা কিন্তু তা প্রত্যেকটা বাঙালি সেটা জানে এবং বোঝে। তার প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা মানে আবার প্রত্যেকটা পদক্ষেপ আমার চাষের, যেমন প্রত্যেকটা বাঙালি ছেলে, তোমরা তো নূতন প্রজন্মের ছেলে, তবুও তোমরাও নিশ্চয়ই দেখেছ যে বিলে কিভাবে এক জোড়া শোল মাছ বাচ্চা দিয়ে তার বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়ায়, প্যারেন্টাল কেয়ারে ওরা কিভাবে, এটা তোমরা সবাই দেখছো। এবং এই জিনিসটাই যখন মানুষের সামনে এনে দিয়েছি, মানুষের অন্তরে লাগছে, প্রত্যেকটা বাঙালি এই জিনিসটা বুঝছে, যার জন্য এর এক্সটেনশনটা এত দ্রুত হয়েছে। খুব সহজবোধ্য, খুব সহজ একটা জিনিস, খুবই সহজ একটা জিনিস, যার জন্য। এবং টেকনিকটা একবার, আমার প্রকল্পের নাম তো তোমরা দেখছো, বাংলার মাটি বাংলার মাছ, বাংলার জল বাংলায় চাষ। হ্যাঁ, এবং এর কথাগুলো সব প্রত্যেকটা বাঙালি জানে, যার জন্যে এক্সটেনশন বিস্তরণটা এত কুইক এবং এত সহজ হয়েছে আর কি। এই
আচ্ছা, তো চাচা, আমাদের বাংলাদেশে কিন্তু এখন বিদেশের কিছু শোল মাছ বা আবির্ভাব ঘটছে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে ভিয়েতনামের বা অন্যান্য দেশের। তো ওই দেশের তুলনায় আমাদের ভিয়েতনামের ওটা আপনার কি মনে করতেছেন, ওই পার্থক্যটা কোন জায়গায় বা ভবিষ্যৎ পরিকল্পনাটা কি হতে পারে আমাদের?
ওই যে আবারও একটা কবিতার কথা মনে পড়ছে, নির্মলানন্দ গুণের একটা কবিতার কয়েকটা লাইন, যে মার্চের বিরুদ্ধে মার্চ, ৭১ বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান। আমাদের দেশে সবসময় সব কিছুর একটা মানে, তুমি দেখো যে আমাদের সবসময় আমরা দেখছি না, আমাদের উপনিবেশিক একটা মানসিকতা আছে আমাদের সবসময়। আমাদের যখন তুমি নিজে একটা জামা কাপড় কিনতে যাও, আমাদের দেশে ভালো জিন্সের প্যান্ট থাকলেও তুমি আগে খোঁজো বিদেশি জিন্স কোনটা, তাই না? এরকম একটা আমরা তো ব্রিটিশ, এবারে সেই মানসিকতা, সেই উপনিবেশিক মানসিকতা আমাদের এখনও যায়নি। আমাদের দেশে মাগুর মাছ আছে, না ওটা হবে না, আনো আফ্রিকা থেকে মাগুর আনো। আমাদের দেশে কই মাছ আছে, না ওটা হবে না, আফ্রিকা থেকে কই মাছ আনো। আমাদের দেশে শোল মাছ আছে, ওটা কোনো ট্রাই করা হবে না, যাও ভিয়েতনাম থেকে কই মাছ আনো, যে ভিয়েতনাম থেকে শোল মাছ আনো। এরকম শুধুমাত্র শোল মাছের ক্ষেত্রে না, প্রত্যেকটা মাছের ক্ষেত্রেই এই প্রবলেমগুলো এই দেশে আছে। এখন মানে আমার দেশের যে টেকনিকটা সেটাকে ট্রাই না করে আমরা আগেই বাইরের যে টেকনিকটা প্রজেক্ট আকারে তারা নিয়ে আসছে, তারা একটা প্যাকেজ মতো নিয়ে আসছে যে এই এর খাবার, এই এর ওষুধপত্র, এই এর ব্রিডিং আর এই এর চাষ, আপনারা চাষ করুন। আমাদের অফিসাররা ঠিক সেইটা মানে ওই মানে এন্ডোর জিনিসটা, তার হাতে প্রাপ্ত জিনিসটা সে এক্সটেনশন করতে ব্যস্ত থাকে, কিন্তু কেউ একবারও আমাদের এই দেশি জিনিসটা যে এটা নিয়ে একটু গবেষণা করি, এটা নিয়ে এটার বিস্তরণ কেমন হয়, এটা কেউ করে না। হ্যাঁ, একটার এগেনস্টে আর একটাকে লাগায় দেয়। এখন যে মানে প্রত্যেকটা টেকনিকের কতগুলো দিক আছে, যেটা না হলে সেটা কোনো টেকনিক না। যেমন অবশ্যই সেটাকে অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট, সাস্টেইনেবল এবং প্রফিটেবল, এই তিনটে জিনিস যে কোনো টেকনিকের মধ্যে থাকবে। এখন তোমার আমাদের যে মানে এই যে টেকনিকগুলো বাইরের থেকে এসছে, যেমন আসছে মৎস্য অধিদপ্তর বলতে বাধ্য হচ্ছে যে এটা আমাদের একটা ভুল ছিল আফ্রিকান মাগুরটা নিয়ে আসা, কারণ ওরা আমাদের দেশীয় মাছগুলো তছনছ করে দিচ্ছে। হ্যাঁ, মানে রাক্ষস মেরে হাঙ্গর পোষা মতো, ওই যে আমি বারবারই বলি কথাটা, সেই রকম একটা পরিস্থিতি হয়েছে। বিদেশি কইটা এসে মানে থাই কইটা এসে আমাদের দেশি কইয়ের মানে আমাদের কইয়ের মানে সে যে আভিজাত্য, আমাদের কইয়ের যে বিশেষত্ব, সেটা সে কই ওই দুইটার ক্রস হয়ে কইয়ের বিশেষত্ব হারাই গেছে।
নষ্ট হয়ে গেছে।
ঠিক আবার আমরা যখনই শোল মাছ চাষটা শুরু করছি, ঠিক তখনই শোলের বিরুদ্ধে আর একটা শোল এনে হাজির করছে, এবং আমাদের এই শোলের বিশেষত্বটাও মানে যদি ওই চাষটা এইভাবে চলতে থাকে, এখানে অনেক কিছু অনেক ব্যাপার আছে, এখানে অনেক প্রপঞ্চ কাজ করে। যেমন প্রজেক্টের পয়সা আছে, হ্যাঁ, সে পয়সা, তারপরে হচ্ছে তোমার যারা এর সাথে জড়িত থাকে স্টেক হোল্ডাররা, তাদের বিজনেস আছে। জিনিসটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট, কতটা টেকসই, কতটা প্রফিটেবল, এগুলো না দেখে আগেই মানুষকে মানে মানুষ এটা মানুষকে গ্রহণ, মানুষ গ্রহণ করতে বাধ্য হয়, সাধারণ মানুষ। এমনভাবে এগুলো এই যে ইউটিউব, তারপর ফেসবুক, এইসবগুলো এমনভাবে জিনিসগুলো উপস্থাপন করে বাধ্য হয়। কিন্তু তোমার আমরা যদি আমাদের নিজের মানে আমরা যদি আমি বলবো কি যে তুমি যে কোনো দিক দিয়ে দেখো টেকসই, আমাদের দেশি শোল মাছের মতো টেকসই কি ভিয়েতনামের শোলটা? নো। অ্যাপ্রোপ্রিয়েট, সেটা কি ওই রকম অ্যাপ্রোপ্রিয়েট? ও তো পোনা কিনতে হয়, খাবার কিনতে হয়, আর এটা কি আমার এক জোড়া শোল মাছ ছেড়ে দিলে মানে তারা পোনা দেয়, ও নার্সিংটাও আমার দায়িত্ব না, নার্সিংটার দায়িত্ব শোল মাছের বাবা মার। তারপরে হচ্ছে লাভজনকতার দিক দিয়ে ভিয়েতনামের শোলটা কখনোই আমাদের দেশি শোলের মতো ওই রকম যে প্রাইস, ওই রকম লুক্রেটিভ প্রাইসে কখনোই বিকোবে না। কারণ ওটা আমি কখনো খাইনি, দেখেও নি, কিন্তু তুমি নিশ্চিত থাকতে পারো, তোমরা খেয়েও দেখতে পারো যে আমাদের দেশি শোলের স্বাদের কাছাকাছি ওই স্বাদটা হবে না। এই জন্যে এগুলো নিয়ে আমার খুব বেশি মাথা ব্যথা নেই। ওসব টেকনিক যারা আনছে আনুক, কিন্তু যদি আমাদের এই দেশি মাছগুলো আমরা যেভাবে শুরু করছি আর কি, আমরা যেভাবে শুরু করছি আজকে দেখো কি সুন্দর, মানে কোনো জায়গায় এমন দেখছো যে সাংবাদিকরা কোনো কাজের রিপোর্টিং করতে এসে সেই কাজের মধ্যে ইয়ে হয়ে গেল যে কিভাবে মিষ্টি বানাচ্ছে, মিষ্টি দেখে এলাম, রিপোর্ট করলাম, কিভাবে খেলা করছে খেলা দেখে এলাম, রিপোর্ট করলাম, এতে সাংবাদিকদের কাজ শেষ। আমার এখানে যে কয়টা সাংবাদিক রিপোর্টিং করতে এসছে মাশাআল্লাহ তারা সবাই খামারি হয়ে গেছে, তারা সবাই এখন শোল মাছ চাষ করে। যে কয়জন সাংবাদিক এটা রিপোর্ট, তারা পুঙ্খানুপুঙ্খভাবে জিনিসটা দেখছে। এই জন্যে আমি মনে করি না যে মানে আমি মনে করি যে আমাদের এই চাষটাই এটা মানে সব দিক দিয়ে লাভযোগ্যতা বলো, তারপরে মানে অ্যাপ্রোপ্রিয়েটনেস বলো, আর হচ্ছে তোমার সাস্টেইনেবিলিটি বলো, সব দিক দিয়েই আমাদেরটা অনেক বেশি সুপ্রিয়। এই জন্য আমাদের চাষটাই টিকে থাকবে। আর মোদ্দা কথা হচ্ছে মাছে ভাতে বাঙালি, মাছ এবং ভাত ইনশাল্লাহ আমরা পণ করছি এমন যে মাছ এবং ভাত কিভাবে উৎপাদন করতে হয় এটা বিশ্ববাসীকে আমরা শেখাবো। কেউ আমাদের যেটা শেখাবে সেটা আমরা শিখবো, মানে ওটা আমাদের দরকার নেই, আমাদের শেখার খুব বেশি দরকার নেই। কারণ বাইরের তুমি যেমন এই প্রায় দেখি যে এখন অ্যারোরেটর, তোমরা তো আমার পুকুরটা দেখছো, 10টা হাঁস চললে আর অ্যারোরেটরের দরকার হয় পুকুরে, তোমাদের কি মনে হয়েছে বলো? তোমরা তো
না, এরোটের কাজটা হচ্ছে আপনার পানিটাকে নড়ায় চড়ায় দেওয়া, আর কোনো
নড়াই চড়াই দেয়, এইটাই
জি জি জি
কিছু না, জোয়ার ভাটাটা যেতে হয়।
এইটাই তো, নাথিং মোর দ্যান this.
এটা হাঁস চলাচল করলে দেখা যাচ্ছে এটাও একটা।
হাঁস চললে তো সেটাই হয়ে যাচ্ছে, তাই না? এবং আমার পুকুরে তো মানে অ্যারোরেটর ছাড়াই কি হাই ডেন্সিটিতে মাছ চাষ তোমরা তো দেখছো, কোনো অ্যারোরেটর কিংবা কোনো আধুনিকতা ছাড়াই।
জি জি
কারণ আমাদের টেকনিকটা অ্যাপ্রোপ্রিয়েট, আমার দেশের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এবং not only appropriate, এটা টেকসই, এটা জীবনকালেও যে শোল মাছ কিভাবে কত রূঢ় পরিস্থিতিতে ওরা জীবন ধারণ করে, বেঁচে থাকে, কত অনাচার ওদের উপরে করা হয়েছে যে মাছ চাষ, নতুন মাছ চাষ, এই যে পাঙাশ মাগুর এইসব চাষ করতে যে বিষ দিয়ে শোল মাছ মেরে তছনছ করে ফেলছে, তারপরেও এটার মানে এর কোনো ক্ষয় নেই, এটা এখনও আছে এবং আমরা চাষটা ধরছি, দুর্দান্ত বিস্তৃত হয়েছে সারা দেশে এবং এটাই থাকবে। আর মানে ওই এরা যে ডিস্টার্বটা করছে অন্যান্য জাতের মাছগুলো এসে, মানে অন্যান্য বাইরের শোল মাছগুলো এসে এরা যে ডিস্টার্বটা করছে, এরা আমাদের কিছু ক্ষতি করবে, অবশ্য কিছু ক্ষতি করবে, কিন্তু এখনই সরকার কিংবা যারা নীতি নির্ধারক সংস্থা যারা আছে তাদের আসলে আমাদের এই আমরা যারা দেশি শোল মাছটা চাষ করছি সারা দেশ এখন প্রত্যেকটা জেলায় এক দুইজন করে আছে যারা দেশি, এক বছরের মধ্যেই কিন্তু এই এক্সটেনশনটা ঘটে গেছে। বললাম তো যে সবাই জানে এবং বোঝে এই চাষটা, যার জন্য ঘটে গেছে। সবাই মানে নীতি নির্ধারক মহল তাদের কাছে যেতে পারে, তারপরে মৎস্য বিশেষজ্ঞরা তাদের কাছে যেতে পারে, যে যদি দেখে যে না মোর অ্যাপ্রোপ্রিয়েট আমাদের দেশিটা, তাহলে বিদেশি জিনিসগুলো, বিদেশি মাছ চাষের এই টেকনিকগুলো এটা বন্ধ করে দিক, এগুলো আননেসারি আমাদের এই দেশি জাতগুলোকে নষ্ট করবে, এর যে সাস্টেইনেবিলিটি, এর যে টেকসইত্ব সেগুলো নষ্ট করবে, এই আর কি।
আমি একটু বলি যে বিষয় হচ্ছে, আমরা যারা ইউটিউবে ভিডিও দেখে আমরা এই শোল মাছ চাষে যুক্ত হয়েছি, তো এখন দেখা যায় যে কম্পিটিশনের যুগ, একটা ভিডিও দেখে পরে আর একটা ভিডিও তৈরি হয়, কিংবা একটা কিছু দেখলে সেটার পরিবর্তে আর কি করা যায়, চাচা যেটা বললো। তো বিষয় হচ্ছে বাস্তবে দেখা উচিত যে আসলে লাভ কেমন, লস কেমন, কি করে শুরু করতে হয়।
সেটা তো অবশ্যই।
আমার মনে হয় জাকির চাচার এখানে আসা উচিত সকলকে, যারা শুরু করতে চায় এসে দেখা উচিত যে আসলে জাকির চাচা কিভাবে শুরু করেছিল এবং এখন কি অবস্থা।
সকলের।
আর চাচার কাছে একটা প্রশ্ন আমার, যারা শুরু করতে চায় তাদের ইমিডিয়েটলি আসলে কিভাবে কোন মাস থেকে কি করবে তারা,
আচ্ছা, not only শোল মাছের ক্ষেত্রে যে যে জিনিসটা শুরু করতে চান আপনারা প্রথমেই অনেক বেশি ইনভেস্টমেন্ট কখনো কেউ করবেন না, আপনারা মানে একদম গোড়া থেকে শুরু করবেন। যেমন যারা শুরু করতে চায় নতুন করে শোল মাছ চাষ, তাদের আমি তো আগেই বলছি যে তারা মাত্র 3000 টাকা খরচ করবে শুরুতে, মাত্র এক জোড়া শোল মাছ, সেটা সে যদি বাড়ি কোনো জায়গার থেকে কালেক্ট করতে পারে তো সেটাই বেটার, তার এলাকা থেকে কালেক্ট করতে পারলে সেটাই বেটার। যদি কেউ না পারে আমার কাছে এসে এক জোড়া শোল মাছ নিয়ে যেতে পারে। 3 থেকে 4 হাজার টাকার বেশি আপনারা কেউ ইনভেস্টমেন্ট করবেন না। Not only শোল মাছের ক্ষেত্রে, নতুন কোনো প্রযুক্তি, তাই সে যত নাটকীয়তা দেখাক না কেন, যত লাভ বলুক না কেন, আমার দেশের মানুষ বিশেষত প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদের টাকা কামানো খুব কষ্টের, তারা অনেক বিরহ বেদনা সহ্য করে বিদেশে যে কয়টা টাকা কামায়, তা বাংলাদেশের লোকজনের হোমসিকনেস খুব বেশি, তারা দেশে ফিরে আসতে চায়, দেশে কিছু করতে চায়। এখন এই নানান তাল দেখাচ্ছে আপনাদের এই যে সফটওয়্যারগুলোতে, হ্যাঁ, কিন্তু আপনারা সবার কাছে আমার অনুরোধ, আপনারা যে একজন হয়তো বলছে যে আমি এই 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন, এক মাস 6 মাস পরে 30 লাখ টাকা, নো, আপনি ওটা করবেন না।
বাস্তবে আসা উচিত,
তা এইটা মানে যদি মানে আপনারা এরকম কোনো কিছু দেখে বিভ্রান্ত হবেন না, তাই সেটা টার্কি হোক, মুরগি হোক, মানে গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, গিরগিটি হোক, টিকটিকি হোক, যাই হোক না কেন, হ্যাঁ, যে আপনারা বাস্তবতা দেখেন তার কি হয়েছে, যে লোকটা এই বয়ানগুলো করছে তার পরিস্থিতিটা কি সেটা বাস্তব দেখে।
বাস্তবে খামারে যেয়ে দেখা উচিত।
আর যদি আপনার ইনভেস্ট করার ইচ্ছা হয় খুব ছোট্ট আকারে করেন, করে আগে নিজে দেখে তারপরে ইনভেস্ট করেন, নতুবা মানে ক্ষতি হয়ে যাবে। আর শোল মাছ চাষের ক্ষেত্রে আমি যেটা বলি যে যে যেখানে আসেন করতে পারেন, কিন্তু একসাথে অনেক বড় প্রোগ্রাম নিয়েন না। যেমন ওই বরিশালের আমার এক ওরা প্রথমে অনেক বড় সড়ো নিয়ে সেটা কিন্তু লস খাওয়ার মতো অবস্থা, এখন বোধহয় কিছুটা রিকভার করে উঠছে ওরা।
6টা পুকুরে যারা
আর মানে জাস্ট আমি যেভাবে বলছি, একটা ছোট্ট পুকুরে, যেন তেন একটা পুকুরে এক জোড়া শোল মাছ ছেড়ে দিয়ে, আমাদের দেশি শোল মাছটা যা চাষ করতে চাচ্ছে, এক জোড়া শোল মাছ ছেড়ে দিয়ে তারা পরীক্ষা শুরু করতে পারেন।
শুরু করা উচিত, শুরু করা উচিত।
তারপরে ভালো করলে আপনি পরে বড় আকারে করলেন, সেটা আপনার ব্যাপার।
আমি এখন সর্বশেষে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে যাবো, আপনার কাছে একটা জিনিস জানা আছে, সেটা হচ্ছে যে আপনার এই শোল মাছ নিয়ে তো সম্প্রচার হলো, বিভিন্ন জায়গায় এটার প্রসার ঘটছে, দেশের শত শত খামারি তৈরি হয়েছে, এটার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই মাছটাকে নিয়ে? যেমন চিংড়ি আছে, অন্যান্য মাছ আছে আমাদের দেশের যে দেশীয় মাছগুলা, সেগুলোর মতো শোল মাছ নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এটাই যে আমি শোল মাছের বিশ্ববাজার খুঁজছি এখন, কারণ আমাদের দেশের স্বাদু পানির মাছের বাইরে ব্যাপক চাহিদা। হ্যাঁ, এবং আমাদের শোল মাছটা তোমরা দেখছো যে out and out organic, out and out organic, এবং এই অর্গানিক প্রোডাক্ট হোয়াইট মিট, হ্যাঁ, এটা মানে অত সহজ জিনিস না, এটা অত্যন্ত স্বাস্থ্যকর এবং স্বাস্থ্যসম্মত, সুস্বাদু এবং খুব ভালো জিনিস। এর আমি বিশ্ববাজার খুঁজছি এখন। আমি এখন মানে ওই বিশ্ববাজার খুঁজছি এইভাবে যে শোল মাছ কীভাবে, শোল মাছ শুধু অনলি শোল মাছ না, আমাদের যত স্বাদু পানির মাছ আছে সেগুলা আমরা কীভাবে ওই চিংড়ি, শুধু not only চিংড়ি মাছ, আমাদের যত স্বাদু পানির মাছ আছে তা কীভাবে রপ্তানি করা যায়, মানে বাইরে যেমন ইউরোপে, মধ্যপ্রাচ্যে কিভাবে আমরা বাজারটা করতে পারি। আমি অলরেডি মানে শোল মাছ শুটকি করে আমি বিভিন্ন জায়গায় স্যাম্পল পাঠাচ্ছি। এই যে এই হোয়াইট মিট, এই যে অসাধারণ এক প্রোটিন, এই প্রোটিন মানে কোনো হার্মলেস প্রোটিন এটা, হ্যাঁ, হার্মলেস প্রোটিন এবং আউট অ্যান্ড আউট অর্গানিক, রোদে শুকানো, তারপরে অর্গানিক মানে একদম অর্গানিক, অসাধারণ সুস্বাদু এবং অসাধারণ পুষ্টিকর।
না, সুস্বাদু হবে খুব,
আমার মনে হয় বিশ্ব মানে গোটা ওয়ার্ল্ড এই জিনিসটা খাওয়ার জন্য মুখিয়ে আছে, আমার যতদূর মনে হয়। আমি এখন এর বিশ্ব বাজার খুঁজছি, হ্যাঁ, এর বিশ্ব বাজার খুঁজছি, কারণ আমার বহু এখন বাংলাদেশে বহু শোল মাছ চাষি হবে যদি মানে এর বিশ্ব মানে এর বাজার খুঁজে পেয়ে দামটা এইরকম লুক্রেটিভ রাখারই চেষ্টা করবো আমরা সারা জীবন, তাহলে আমাদের খামারিরা লাভ হবে। এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে এই মাছগুলো সারা বিশ্বে আমরা মানে ছড়াই দেবো, আমাদের বাংলাদেশের অর্গানিক প্রোডাক্টগুলো সারা বিশ্বে ছড়াই দেবো, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
চিংড়ির মতো বিশ্বকাপ, চিংড়ি যেমন যায় আমাদের দেশ।
তো আমরা তো একটা যুগান্তকারী পদক্ষেপ আপনার কাছে দেখতে পাচ্ছি, তো এটার জন্য আপনার কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিংবা অন্য কোনো কিছু আশা করছেন কারো কাছ থেকে?
দাও দাও বলে পরের পিছু পিছু ঘুরিয়া বেড়ালে মেলে না তো কিছু, মান পেতে চাও প্রাণ পেতে চাও প্রাণ আগে করো দান। আল্লাহ তাআলা ছাড়া কারোর কাছেই কোনো কিছু চাই না। এগুলো এত মানে এগুলো আবার কারণ আমার এই প্রোডাক্টটারই যে মানে মর্যাদা, এই প্রোডাক্টটাই এত সুন্দর যে আপনা আপনি এগুলো মানে বাইরে চলবে ইনশাল্লাহ। ওইভাবে কারোর কাছে ওই রকম কোনো সহায়তা চাই না। তবে রপ্তানি করতে গেলে অনেকগুলো ফাইল নাকি আমি শুনছি যে 13টা ফাইল মানে ফেস করতে হয় আর কি। এখন যদি মানে সরকার বাহাদুর যদি এই ফাইলগুলো আমার সহজ করে দেয়, আমার কাজটা যদি সহজ করে দেয়, জাস্ট ফাইলগুলো চালাচালি, বিএসটিআই থেকে অনুমোদন নিতে হয়, প্রত্যেক জায়গায় সরকারি অফিস ফেস করা তো খুব কঠিন ব্যাপার আর কি, কঠিন ব্যাপার। সেখানে অনেক মানে আমি যদি প্রপার চ্যানেলে না যাই তা সেখানে মানে কানাকে সাক্ষাৎ দেখানোর মতো এক গাদার জিনিস দেখায় দেয়। আমি মানে সরকারের কাছে এই জিনিসটাই শুধুমাত্র চাবো যে আমি এই জিনিস এখান থেকে এই জিনিস উৎপাদন করে আমি ইউরোপে নিয়ে যেতে চাচ্ছি, ইউরোপে বাজার খুঁজছি আমার দেশের খামারির জন্যে, আমার দেশের খামারিরা যাতে একটু উচ্চ মূল্য পায়, তারা যাতে ভালোভাবে থাকতে পারে। আমার কাজটা যেভাবেই হোক না কেন আপনারা সহজ করে দিন। হ্যাঁ, আমি কোনো ফাঁকিবাজি, কোনো দুই নাম্বারই, কোনো এখানে কোনো ফ্রডিং আমি করতে আসিনি। আমি শুধু দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, দেশের প্রোডাক্টগুলোকে ভালোবেসে আমি বাজারটা খুঁজছি। আপনারা আমার কাজটাকে সহজ করে দিন। আমি সহজ মানুষ, আমি কোনো এইটা নিয়ে আমি একটা অফিসে যাব, সে আমার 14 রকম আইন দেখাবে, এগুলোর মধ্যে না এসে আমার জিনিসটা ভালো, আপনার যদি ভালো হয় তাহলে আমার কাজটাকে আপনারা সহজ করে দিন। সরকারের কাছে এইটুকু শুধুমাত্র আমার দাবি আর অনুরোধ। তাছাড়া অন্য কোনো পয়সা কড়ি কোনো কিছু ওসব কোনো সহায়তা আমার দরকার নেই, আমার অনেক আছে।
তো স্যার, আপনার যে স্বপ্ন, যে আশা, সেটি একসময় বাস্তবায়ন হবে সেই আশা আমরা করি।
হ্যাঁ,
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তোমাদেরকেও ধন্যবাদ, তোমরা যে কত দূর দূর থেকে আসতেছো, তোমরা এই চাচা ছোট্ট একটা কি কাজ করছে, এই অপকর্ম কি সুকর্ম ভবিতব্যই বলবে, আল্লাহ জানে যে এটা ভালো কাজ না মন্দ কাজ। তা যে এতগুলো ছেলে কত দূর থেকে, কোন মায়ের ছেলে কোন জায়গা থেকে এসছো সব আমার কাছে, তোমাদেরকেও অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।